নাম তার Yaalini. ছোট্ট ফুটফুটে এই রাজকন্যাকে নিয়ে নেটিজেনদের আগ্রহের অন্ত নেই। তাকে একটিবার দেখার জন্য, তার নানান হাসি খুশি মুহূর্ত দেখার জন্য অপেক্ষায় থাকে নেটপাড়া। রাজ শুভশ্রী দুজনেই ছেলেমেয়ের নানান মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন। আবার অনেক ক্ষেত্রে কিছু মুহূর্ত ভাইরাল হয় ফ্যান ক্লাবের কারণেও। ফের নেটপাড়ায় ভাইরাল ছোট্ট ইয়ালিনীর কিছু মুহূর্ত। রাজ শুভশ্রী এই মুহূর্তে Yuvaan ইয়ালিনীকে নিয়ে তাদের হালি শহরের বাড়িতে সময় কাটাচ্ছেন। সেখান থেকেই উঠে এলো রাজ শুভশ্রী কন্যার মিষ্টি এক টুকরো মুহূর্ত, যেখানে দেখা যাচ্ছে ছোট্ট ইয়ালিনীকে কোলে তুলে নিয়েছেন শুভশ্রী, আর সেই খুদে মায়ের কোলে উঠে নানা মুখভঙ্গি করছে। ব্যাকগ্রাউন্ডে ভেসে এলো ইয়ালিনীর ঠাম্মির গলাও। শুভশ্রীকেও মেয়ের কাণ্ড কারখানায় হাসতে শোনা গেল। আরও একটি ভিডিওতে উঠে এসেছে রাজ শুভশ্রীর হালি শহরের বাড়িতে তাদের শোবার ঘর। ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরে তাকিয়ে পাখির কিচির মিচির শব্দ শোনা, আবার বিছানায় রাখা বেডটি সহ সকালের কিছু মুহূর্ত। আবার কলকাতা থেকে হালি শহরে এখন অনেকটাই বেশি ঠান্ডা, তাই বাঁধানো পুকুরের সামনে কাঠ জেলে আগুন পোহাতেও দেখা গেল শুভশ্রী, Yuvaan সহ আরও অনেককেই। লাভ you জিন্দেগি গানের সঙ্গে শেয়ার করা হয়েছে ভিডিওটি। বোঝাই যাচ্ছে শ্বশুর বাড়িতে শীতের ছুটি পরিবারের সঙ্গে সুন্দরভাবে উপভোগ করছেন Subhashree গঙ্গোপাধ্যায়। শুভশ্রী নিজেও হালি শহরের বাড়িতে কাটানো কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত ইনস্টা স্টোরিতে শেয়ার করেছেন। শনিবারই শুভশ্রীর ফ্যান ক্লাবের ভিডিওতে উঠে এসেছিল বেশ কিছু মুহূর্ত, যেখানে কখনো ছোট্ট ইউভানকে সাইকেল চালিয়ে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল, আবার কখনো সে পুকুরে নামার চেষ্টা করলে বাধা দেয় তার ঠাম্মি অর্থাৎ রাজের মা লীলা দেবী। কখনো আবার মাটি মেখে খেলতে দেখা যায় চার বছরের ইউভানকে। কখনো আবার ছেলেকে গান গাইতে দেখে শুভশ্রী জিজ্ঞেস করেন, কি গান গাইছো? এমনই নানান টুকরো টুকরো মুহূর্ত উঠে এসেছিল। আবার রবিবার নিজের ইনস্টা স্টোরিতে রাজের সঙ্গে নিজের সুখী দাম্পত্যের কিছু ঝলক শেয়ার করেছেন শুভশ্রী, যেখানে রাজের সঙ্গে তার প্রেম, বিয়ে, অন্তঃসত্ত্বা হওয়ার পর নানান মুহূর্ত তুলে ধরেছেন শুভশ্রী। দেখিয়েছেন রাজ কিভাবে তার যত্ন নেন। মুহূর্তগুলির সঙ্গে জুড়ে দিয়েছেন তুমহারি প্যার কি কসম গানটি।